কি রে, হ্যাঁ, মিশাকে কেরামতি দেখাচ্ছিস? আগে তো খেলতিস না, আমার চুল খেতিস। ও বাবা, মেয়সও নেই। আয়। মাটি থেকে কেন খাচ্ছিস রে গারফিল্ড? হ্যাঁ, থালায় কত খাবার রয়েছে। আয়, ব্যাস, যত রকম বদমাইশি আছে শুরু হয়ে গেল। গারফিল্ড, মাপবো কিন্তু। এই মিশা কামড়াতো গিয়ে গারফিল্ডকে। গারফিল্ড, মাটি থেকে কেন খাচ্ছিস রে? নিজে ধাক্কা মেরে ফেলে মাটি থেকে খাচ্ছে। খুব বাজি তুই, খুব। দিন দিন বদমাইশি বাড়ছে একদম। ইস, এই এদিকে আয়, ওসব খায় না।